কিভাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এরকম একটা সুন্দর জায়গায় আপনারা ঘুরতে যাবেন। এই জায়গায় বসে আমরা কি কি করলাম তাই আজকে আপনাদেরকে দেখাবো এবং এই জায়গার লোকেশন কোথায় তা নিয়ে থাকবে আজকের এই ভ্লগটি। তাই দেরি না করে চলেন শুরু করা যাক।
Hello everyone, it's me Jehad, welcome to my new vlog. আজকে আমরা যাচ্ছি কই তা আপনার ভিডিও ইন্ট্রো দেখে হয়তো বুঝে গেছেন। এখন আমি আছি বরিশাল রূপাতলী বাস স্ট্যান্ড। এইখান থেকে আমাদের আমতলী যাওয়ার জন্য যে বাসগুলো কিন্তু এখান থেকে আমাদের ছাড়বে। তারপর এখান থেকে আমরা টোটাল ভাড়াটা হিসাব করবো, নিদ্রা বাজার যাইতে কয় টাকা ভাড়া লাগে। আমরা এখন যাবো টিকিট কাটতে, দেখবো টিকিট কাউন্টারে ওখান থেকে স্টুডেন্টের জন্য কি ছাড় আছে এই জিনিসটা আপনার দেখবো ওখান থেকে। আসসালামু আলাইকুম মামা, এই জায়গায় আমতলী ভাড়া কত করে মামা?
আমতলি ভাড়া একশো পঁয়ষট্টি টাকা,
আর স্টুডেন্টের জন্য কি ছাড় আছে?
স্টুডেন্টের জন্য একশো বিশ টাকা করিয়া।
আমাদের স্টুডেন্টদের জন্য এখান থেকে ত্রিশ পার্সেন্ট করে ছাড় আছে, তাই আমাদের একশো বিশ টাকা করে ভাড়া নিয়েছে। অরিজিনাল ভাড়া ছিল একশো পঁয়ষট্টি টাকা। আমরা যেহেতু পাঁচজন ছিলাম তাই আমাদের কাছ থেকে ছয়শো টাকা রেখেছে। এই রোড দিয়ে আপনাদের যাওয়ার সময় বাসবে লেবুখালীর পায়রা সেতু ব্রিজ।
আমরা কিন্তু এই আমতলী বাজার এখন নামছি। এই আমতলী বাজার দিয়ে এখান থেকে আমরা তালতলী যাবো আর কি। বাইক নিছি, বাইকে আপনার জনপ্রতি একশো টাকা করে নিছে আমাদের।
তবে এখান থেকে আপনাদের বাইক নেওয়ার সময় অবশ্যই তাদের সাথে দামাদামি করে বাইক নিতে হবে।
আমরা কিন্তু পাঁচজনে মিলে দুইটা বাইক নিছি, দুইটা বাইকে আপনার পাঁচশো টাকা নিছে তারা। আর ওখান থেকে আবার যে তালতলি, হ্যাঁ তালতলি, তালতলি দিয়ে ওখান থেকে আবার নিদ্রা বাজার যাবো।
আমরা এখন তালতলী বাজারে পৌঁছে গেছি। আমরা এখান থেকেই এখন যাব আমরা নিদ্রা বাজার। এইখান থেকে আমাদের নিদ্রা বাজার যেতে ভাড়া লেগেছে জনপ্রতি চল্লিশ টাকা করে। আমরা পাঁচজন ছিলাম তাই আমাদের দুশো টাকা লেগেছে। আপনারা যাওয়ার পথেই দেখবেন পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। আমরা ওই স্পটের কাছাকাছি চলে আসছি। এখানে রাস্তার একটু উঁচু ছিল তাই আমরা সবাই মিলে অটোটাকে একটু ধাক্কায় উঠাইলাম। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে পাশে কিন্তু নৌকো তৈরি করা হচ্ছে। এগুলো আর কি সমুদ্রে চলাচল করার জন্য নৌকোগুলো তৈরি করা হচ্ছে। গরমে কিন্তু আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত স্পটে চলে আসছি। তো আসলে এই জায়গাটা যখন বিকাল থাকবে, বিকাল টাইম বা সকাল টাইমে এখানে খুব লোকজন থাকে। অ্যান্ড আমাদের এই এখন যে অনলাইনে যেরকম দেখায়, বাস্তবে তার চেয়েও কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পাশেই কিন্তু সমুদ্র, আবার এরকম একটা গাছপালা, কি সুন্দর একটা পরিবেশ। আপনারা চাইলে কিন্তু আপনাদের ফ্রেন্ডদের নিয়ে এখানে আসতে পারেন। কিন্তু এখানে একটু সমস্যা আছে, এখানে কিন্তু এখন পানি কম। আর বিকালবেলা হইলে জোয়ারটা আসে, তো বিকালবেলা বিকালবেলা জোয়ার আসলে এই পানিটা ওই এই যে কিছু গর্তর মতন আছে, ওই জায়গাগুলো পানিতে পরিপূর্ণ থাকে। শহরের কোলাহল মুক্ত পরিবেশ থেকে বেরিয়ে এসে নিজেকে এরকম একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে নিজেকে একটু উপভোগ করার চেষ্টা করুন। কারণ একসময় আপনার টাকা পয়সা ঠিকই থাকবে, কিন্তু সময় থাকবে না।
আমরা কিন্তু গোসল করে শেষ করে আসলাম এইমাত্র। আর এখানে কিন্তু কোনো খাবার হোটেল নাই। এই সবচেয়ে একটা জিনিস খারাপ লাগে, যেখানে এখানে কোনো খাবার হোটেল নাই। এখানে শুধু এই দুইটা দোকান আছে আর কি, আপনার টঙের দোকান, ওই কি চা নাস্তা আর কি বিক্রি করে, এরকম রুটি মুটি এরকম এরকম টাইপটা। আহ খাবারটা একটু কষ্ট, এখানে খাবার খেতে হলে আপনার সেই নিদ্রা বাজার যাইতে হবে। নিদ্রা বাজার এখানে মোটামুটি একটু দূর আছে, এই আর কি। সবাই আমরা একটু বসলাম খাবার খাইতে এখন।
তো এই আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। আমার এই ব্লগটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমার এই পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন।